এরা যাই কই?
ভাই কই আছেন? পতঙ্গা কই আছেন ভাই? এই যে ভাই আমার জাহাজ দেখেই খুশিতে, জাহাজ দেখে খুশিতে। জাহাজ জাহাজ পুরা বৃষ্টির ভিতরে অবস্থা খারাপ সবাই। ভাই এমন বৃষ্টিতে ভিজা চালাইছেন আর আগে?
সেই একটা এক্সপিরিয়েন্স, মানে ঝুম বৃষ্টি, মনে হইতাছে এদিকে মানে নিম্নচাপ চলতেছে, মানে যত এদিকে ঢুকতেছি বৃষ্টির চাপ তেমন বাড়তেছে। তো বৃষ্টির মধ্যে চালা অন্যরকম।
মানুষ সুখে কেমনে নাচে, ঠিক আছে? পতেঙ্গা ইয়া এই যে দেখলে, এই যে না দেখলে বোঝা যায় ক্যামেরা দিকে ভালো হয়েছে। এই যে পাগল লগের মেম্বাররা নৌকা উঠালে কি করতেছে এই যে রোহিঙ্গারা।
আসসালামু আলাইকুম। হঠাৎ করে ভাইদের নিয়ে প্ল্যান করে বের হয়ে গেলাম চিটাগাং যাওয়ার জন্য। রাত্রেবেলা প্রচুর বৃষ্টি, এই যে একটা মসজিদের ভিতরে আমরা সবাই দাঁড়িয়ে আছি, অনেক বাইকার, আর পুরো রাস্তায় প্রচুর বৃষ্টি। এই যে বৃষ্টির ভিতরেই হিলাক্স কিং বাসটা উল্টে গেছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে, একটু পর পরে অ্যাক্সিডেন্ট। তো বৃষ্টির ভিতরে আসলে সবাই সাবধানতা অবলম্বন করা উচিত। অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে, পূজার বন্ধ থাকার কারণে যেই রকম গাড়ির চাপ ওই রকম একটু পর পরে অ্যাক্সিডেন্ট করছে। ঢাকা থেকে চিটাগাং যাওয়ার রোডে আমরা অলরেডি 4টা অ্যাক্সিডেন্ট দেখতে পাইলাম।
নিয়ন্ত্রণ হারিয়া এই যে গাড়িটা পড়ে যাচ্ছে।
এই যে দেখুন, একটু আগে যে বাসটা দুর্ঘটনা হয়েছে তাদের যাত্রীরা এখানে সবাই সবাই মোটামুটি ঠিক আছে, কারোর কোনো রকম আহত হয়নি, টুকটাক ইনজুরি হয়েছে, বাট আল্লাহর রহমতে সবাই বেঁচে আছে। এই যে ছোট বাচ্চাটা, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাও এই বাসে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে কারো কিছু হয় নাই, সবাই মোটামুটি ঠিক আছে। এরা সবাই বাসে ছিল। এই যে এই বাচ্চাটা সহ।
কে ভাইও, এ ভাইও কই যাও তোমরা? চিটাগাং যাচ্ছ? ভাই কই যান? এই ভাই কই যান? হ্যাঁ, এই যে বৃষ্টির অবস্থা, বাইক নিয়ে যাইতেছি চিটাগাং। কক্সবাজার যাওয়া যাবে না, চিটাগাং যাওয়া যাবে কিনা সন্দেহ আছে, অবস্থা। পুরা বৃষ্টির ভিতরে অবস্থা খারাপ সবাই। ভাই এমন বৃষ্টিতে ভিজা চালাইছেন আর আগে?
সেই একটা এক্সপিরিয়েন্স, মানে ঝুম বৃষ্টি, মনে হইতাছে এদিকে মানে নিম্নচাপ চলতেছে, মানে যত এদিকে ঢুকতেছি বৃষ্টির চাপ তেমন বাড়তেছে। তো বৃষ্টির মধ্যে চালা অন্যরকম একটা ফিল, বাট শরীরটা অনেকটা ক্লান্ত।
প্রচুর বৃষ্টি তো।
আলহামদুলিল্লাহ আমরা সব বাইকার সেফলি পতেঙ্গা সি বিচে চলে আসলাম। সারা রাত বৃষ্টির ভিতরে বাইক ড্রাইভ করছি, একটু পর পর অ্যাক্সিডেন্ট দেখতে পেয়েছি আমরা, কখনো বাসের অ্যাক্সিডেন্ট, কখনো প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট, 6 থেকে 7টা অ্যাক্সিডেন্ট দেখছি। আর পূজার চাপের কারণে এত বেশি রাশ ছিল, আমি আমার লাইফে কখনো ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে এরকম রাশ দেখতে পাইনি। আর সব থেকে অদ্ভুত ব্যাপার বলেন আর মজার ব্যাপার বলি, যাই বলি না কেন, চিটাগাংয়ে এক ফোঁটা বৃষ্টিও হয় নাই। এখন আমরা প্রথমে আমাদের সব ব্যাগের কাপড়গুলো রোদে শুকাবো, তারপরে গোসল করতে নেমে যাব।
এটা রিল্যাক্স, একটু রিল্যাক্স না করতে পারলে হবে না।
কই আছেন না ভাই? ভাই কই আছেন? পতেঙ্গা কই আছেন ভাই? এই যে ভাই আমার জাহাজ দেখেই খুশিতে, জাহাজ দেখে খুশিতে। জাহাজ জাহাজ।
সব ভিজা, সব ভিজা, কোনো কিছু বাদ নাই।
মানুষ সুখে কেমনে নাচে, ঠিক আছে? পতেঙ্গা ইয়া এই যে দেখলে, এই যে না দেখলে বোঝা যায়। ক্যামেরা দিকে ভালো হয়েছে। এই যে দেখিয়া নাচ শুরু করে দিছে। দাদা দিয়ে কামরুল পাগল লগের মেম্বাররা নৌকে উঠালে কি করতেছে?
ভাই ভাই তুমি দিল না।
এই যে রোহিঙ্গারা, রোহিঙ্গারা পার হওয়ার জন্য উঠতেছে। আর সারি সারি জায়গা, আর এরা বইয়া বইয়া ফিল দিতেছে।
রিফ্রেশমেন্ট কাকে বলে বা কিভাবে নিতে হয় এদের দেখলেই বোঝা যায়, ক্লান্তিই নেই।
এই যে আরেকটা দিতেছে, সব এক লগে,
ওই ভাই।
সব একসাথে গোসল করতেছে। জাহাজগুলি অগরে পাহারা দিতেছে, এমন মনে হইতেছে। সারি সারি জাহাজগুলি পাহারা দিতেছে। সারা রাত বৃষ্টিতে ভিজে আমরা আইছি। ভাই পুরাটা মুভির মতো না, সারা রাত বৃষ্টিতে ভিজে আইছি। এ ভাই তন্ময়, পুরাটা মুভির মতো না, সারা রাত যেভাবে বৃষ্টিতে ভিজছি, ইতিহাস। চিটাগাঁয়ে বৃষ্টি নেই। আর এই যে আকাশে পাহারা দিতেছে সিল মামারা, আর ভাইয়েরা গোসল করতেছে, মামারা মাছ ধরতেছে, আর ভাইয়েরা দেখে দেখে ফেলে দিতেছে।
যখনই মন চায় ঘুরতে যাও, দেখবে সব হারানোর মাঝেও আলো। তুমি আবার বাঁচবে নতুন করে, হারানো দিনগুলো খুঁজে পাবে তরে। তাই তো সময় পেলে বেরিয়ে পড়, কখনো কাছাকাছি কখনো দূর পথ, নতুন কিছু নতুন স্বাদ, তোমার অপেক্ষায় পাহাড় নদী আর বরফের ভাঁজ।
এই পথেই খুঁজে পাবে নিজেকে, এই আকাশেই হারাবে কষ্ট সব একসাথে। ভ্রমণ শুধু ছবি নয়, এ এক নিঃশব্দ ভালোবাসার কথন, নতুন করে বাঁচার গল্প। তাই তো সময় পেলে বেরিয়ে পড়, কখনো কাছাকাছি, কখনো দূর পথ, নতুন কিছু নতুন স্বাদ, তোমার অপেক্ষায় পাহাড়, নদী আর বরফের ভাঁজ। এই পথেই খুঁজে পাবে নিজেকে, এই আকাশেই হারাবে কষ্ট সব একসাথে। ভ্রমণ শুধু ছবি নয়, এ এক নিঃশব্দ ভালোবাসার কথন, নতুন করে বাঁচার গল্প। তাই তো সময় পেলে বেরিয়ে পড়, কখনো কাছাকাছি, কখনো দূর পথ, নতুন কিছু নতুন স্বাদ, তোমার অপেক্ষায় পাহাড়, নদী আর বরফের ভাঁজ।